হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাস রয়েছে নবম শ্রেণীর আজকে একটা বিষয়, সেটা হচ্ছে এক নম্বর ক্লাস আমি যেটা তোমাদের আলোচনা করেছিলাম, সেখানে আলোচনা করেছিলাম তোমাদের বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজের প্রথম সম্প্রদায়। আজকের ক্লাসটি কিন্তু বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজের দ্বিতীয় সম্প্রদায় বা অভিজাতদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 199 টাকা পার সাবজেক্ট, কিন্তু তোমরা এক বছর পড়তে পারো আমাদের কাছে। মাত্র 199 টাকার বিনিময়ে তোমাদের পুরো কোর্স ইউনিট টেস্ট অনুযায়ী একদম পুরো ফাইনাল কোর্সের জন্য আমাদের পুরো পার্ট কমপ্লিট। এবং সেখানে তোমরা পাচ্ছ কোর্স ডিটেলসে কি কি নোটস পাচ্ছ পিডিএফ আকারে, ডাউট ক্লিয়ারিং সেশনস তোমাদের হচ্ছে রেকর্ডেড ভার্সনে ক্লাস তোমরা পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট হচ্ছে এবং লাইভ ক্লাসটা হবে ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে। অর্থাৎ প্রত্যেকটা সপ্তাহে অন্ততপক্ষে একদিন করে তোমাদের সঙ্গে আমাদের বিভিন্ন স্যার ম্যামরা আলোচনা করবেন যে তোমাদের কোনো ডাউট আছে কিনা, তোমাদের কোথাও সমস্যা আছে কিনা, তোমাদের কিছু প্রয়োজন আছে কিনা, সেগুলোর জন্য। আর বাকি যতগুলো টপিক আছে বইয়ের মধ্যে, যত কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেগুলো কিন্তু সব রেকর্ডেড ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তুমি এক বছরের জন্য এক্সেস পেয়ে যাচ্ছ, তোমার যতবার খুশি তুমি প্লে করে কিন্তু সেটাকে দেখতে পারো এবং নোটস পত্রগুলো তোমরা প্রিন্ট আউটও কিন্তু করতে পারবে। তার জন্য মাত্র আমরা চার্জেস নিচ্ছি 199 টাকা পুরো এক বছরের কোর্স ফি একটা সাবজেক্টের। তোমার যদি 7টা সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে 7টা সাবজেক্টই কিন্তু আমাদের কাছে পড়তে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফরাসি সমাজের দ্বিতীয় সম্প্রদায় সম্পর্কে বা অভিজাতদের সম্পর্কে আলোচনা করব। আমি লাস্ট ক্লাসেই তোমাদের বলেছিলাম যে 1789 খ্রিস্টাব্দের প্রাককালে ফরাসি সমাজ কিন্তু তিনটা শ্রেণীতে বিভক্ত ছিল। প্রথম সম্প্রদায়ভুক্ত ছিল যাজকেরা, দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত ছিল অভিজাতেরা এবং তৃতীয় সম্প্রদায়ভুক্ত ছিল সাধারণ মানুষেরা। এবং সাধারণ মানুষের মধ্যে যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা জানবো পরের ক্লাসে। যেহেতু আজকে দ্বিতীয় সম্প্রদায়ের উপর ক্লাস, সেহেতু দ্বিতীয় সম্প্রদায় বা অভিজাতদের সম্পর্কে আজকে আলোচনা হবে। এর পরবর্তী ক্লাস তৃতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কারা কারা রয়েছে এই নিয়ে আলোচনা করবো পরবর্তী ক্লাসে। চলো কি বলছে যে 1789 খ্রিস্টাব্দে সংগঠিত ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে কিন্তু তিনটা সম্প্রদায়ের মধ্যে কিন্তু অস্তিত্ব লক্ষ্য করা যায়। তাদের মধ্যে অভিজাতরা ছিলেন দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত, যাজকদের পরেই ছিল এই অভিজাতদের স্থান। এবার অভিজাতদের সংখ্যা কত ছিল বলছে, জনসংখ্যা যদি বলি, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে অভিজাতদের সংখ্যা ছিল প্রায় 3,50,000। যেমন 1,20,000 জনসংখ্যা ছিল যাজকদের, কিন্তু সেই তুলনায় অনেকটাই বেশি, অর্থাৎ 3,50,000 জনসংখ্যা কিন্তু কাদের ছিল, তাহলে কাদের ছিল এটা? অভিজাতদের জনসংখ্যা ছিল। মোট জনসংখ্যার মাত্র 1.5% এখানে বললেও তোমরা কিন্তু হিসাবের সুবিধার্থে 2% ধরে নেবে। হ্যাঁ, সমাজে কিন্তু এদের প্রভাব ছিল সবচেয়ে বেশি। তাহলে সোসাইটিতে যাজকদের প্রভাব তো ছিলই, যাজকরা ছিল সর্ব উঁচু স্থানে, কিন্তু সোসাইটিতে যদি প্রভাবের ক্ষেত্রে বা প্রভাবের দিক থেকে বলো তাহলে অভিজাতদের কিন্তু প্রভাব ছিল সব থেকে বেশি। ঠিক আছে, আচ্ছা নেক্সট কি বলেছে একটু দেখে নেব। এবার বলছে এদের ক্ষমতা বা এদের কি পাওয়ার ছিল সেটা একটু জেনে নেব। বলছে এরা ভোগ করতেন সামাজিক প্রাধান্য, সরকারি উচ্চ পদের একচেটিয়া অধিকার, কৃষকদের ওপর করধার্যের অধিকার প্রভৃতি। দুর্বল রাজাদের কিন্তু এরাই ছিলেন ডান ও বাম হাত। যারা দুর্বল রাজা ছিল এই অভিজাতরাই কিন্তু সাম্রাজ্যটাকে টিকিয়ে রাখার ক্ষেত্রে অনেকটাই অবদান বা ভূমিকা নিয়েছিল। তো বলছে রাষ্ট্র থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করলেও প্রতিদানে এরা রাষ্ট্রকে কিন্তু কিছুই দিতেন না। তাহলে এরা কিন্তু রাষ্ট্র থেকে নানান রকমের প্রতিদান নিত, কিন্তু রাষ্ট্রকে কিন্তু কিছুই তারা প্রোভাইড করতো না, অর্থাৎ ট্যাক্সও কিন্তু তারা দিত না। বলছে ষোড়শ লুই এদের নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ কিন্তু ব্যর্থ হয়েছিল। তাহলে রাজা ষোড়শ লুই যে এত ক্ষমতাশালী একজন রাজা ছিল, তারপরেও কিন্তু এই অভিজাতদের কিন্তু তিনি নিয়ন্ত্রণে আনতে পারেননি বা বশে আনতে পারেননি। দেন বলছে কর প্রদান থেকে বিরত থাকা। কি বলছে, অভিজাতরা সরকারকে কোনো ভূমি কর কিন্তু দিতেন না, অথচ ফ্রান্সের মোট কৃষি জমির 20% ছিল কিন্তু তাদের দখলে। তাহলে ফ্রান্সের যে কৃষি জমি ছিল তো টোটাল 20%। তাহলে আমি এর আগের দিন বললাম তোমাদের, কি বললাম যে 10% যে ছিল, 10% ছিল যাজকদের অধীনে, প্রথম ক্লাসে বলেছিলাম, আর বাকি 20% ছিল এই অভিজাতদের দখলে। বলছে উপরন্তু প্রজাদের কাছ থেকে তারা বিভিন্ন ধরনের কর কিন্তু আদায় করতেন, আরো কিন্তু এর উপর থেকে আরো বিভিন্ন রকমের ট্যাক্স কিন্তু তারা প্রজাদের কাছ থেকে নিত। চলো নেক্সট পয়েন্টে চলে আসবো আমরা। বলছে শ্রেণী বিভাগ, এদেরকে আমরা কয়টা ভাগে ভাগ করি অভিজাতদের? কি বলছে যে অভিজাতরা দুটি শ্রেণীতে বিভক্ত ছিলেন, যথা জন্মসূত্রে অভিজাত এবং কর্মসূত্রে অভিজাত। তাহলে জন্মসূত্রে অভিজাত কিছু ছিল, মনে করো কারো বাবা অভিজাত ছিলেন, তাহলে তার সন্তানও অভিজাত হচ্ছে। এইবার কেউ কর্মসূত্রে ভালো কাজ করছে, তার জন্য সে অভিজাত হয়েছে। তাহলে এইভাবে কিন্তু সোসাইটিতে লক্ষ্য করা যায়। তো জন্মসূত্রে অভিজাতদের ব্যাপারে একটু জেনে নিই। বলছে এদেরকে বলা হতো দরবারি অভিজাত, মানে এরা দরবারেই থাকতো, রাজদরবারেই থাকতো। ওশিদারি অভিজাত বলা হতো বা সাবেকি অভিজাত বলা হতো। ঠিক আছে, এরা বংশ কৌলিন্য নিয়ে গর্ববোধ করতেন, হ্যাঁ আমি ওই অভিজাত, আমার বাপও ছিল অভিজাত, বাপ ঠাকুর দাদারা আমার অভিজাত ছিল, সুতরাং আমিও অভিজাত। তাহলে এরকম ভাবে এরা প্রাউড ফিল করতো নিজেদেরকে। হ্যাঁ, তো রাজদরবারে উচ্চ পদের অধিকারীও কিন্তু এরা ছিলেন। তাহলে রাজদরবারে কি এরা উচ্চ পদগুলো কিন্তু পেত। এবার বলছে কর্মসূত্রে অভিজাত। কর্মসূত্রে অভিজাত কি বলছে, ফ্রান্সের তৃতীয় শ্রেণীর কিছু বুর্জোয়ারা অর্থের বিনিময়ে প্রশাসনিক পদ পেয়ে কিন্তু অভিজাত হয়েছিলেন, এদেরকে বলা হতো কর্মসূত্রে কিন্তু অভিজাত। ঠিক আছে, তাহলে এরা অভিজাত হয়েছিল, এদের কাজ ভালো কাজ এরা দেখিয়েছে, তার জন্য কিন্তু এরা অভিজাত হতে পেরেছে। ঠিক আছে, এবার উপসংহারে আমরা একটু জেনে নেব কি বলেছে। ফরাসি সমাজ ব্যবস্থায় সেকেন্ড স্টেট মানে তোমার হচ্ছে অভিজাতরা ছিলেন কিন্তু দুর্বিনীত এবং সুযোগ সন্ধানী, ঠিক আছে? এদের কি, এরাও কিন্তু মানে কি দুর্নীতিবাজ ছিল, ঠিক আছে, এবং সুযোগ সন্ধানী, সুযোগের অপেক্ষায় থাকতো। বলছে তারা রাজার কর সংক্রান্ত নীতির তীব্র বিরোধিতা করেন, মাথা পিছু ভোটের পরিবর্তে স্টেট পিছু ভোট দাবি করেন। নিরুপায় হয়ে রাজা স্টেটস জেনারেলের অধিবেশন ভেঙে দিলে অভিজাতরা রাজার বিরুদ্ধে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন। অবশ্য অচিরেই কিন্তু বিপ্লবের নেতৃত্ব চলে যায় তৃতীয় সম্প্রদায়ের কিন্তু নিয়ন্ত্রণে। তাই ঐতিহাসিক লেফেভার প্রমুখ ফরাসি বিপ্লবকে কিন্তু অভিজাত বিপ্লব কিন্তু বলে অভিহিত করেছেন। এটা অতটা ভালো মতো না লিখলেও চলবে, মেইনলি তোমাদের এত পর্যন্ত কিন্তু ভালো করে লিখতেই হবে এবং ভালো করে পড়তেই হবে। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। তোমরা অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখো, 6295916282, এবং আমাদের এই School Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলো পেতে হলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.